কে দিয়েছেন এই বৈজ্ঞানিক থিওরি? একজন। এই যে কানের ভিতরে যে ঢেউ খেলানো দেখছেন, এই ঢেউয়ের ভিতরে আল্লাহ এমন কিছু এলিমেন্ট দিয়ে দিয়েছেন, আপনি যে কোনো কথা ডিফাইন ভাবে বুঝতে পারেন, এটা অমুকের ভয়েস, অমুকের ভয়েস, অমুকের ভয়েস। আর ব্রেনের ভিতরে আর একটা সেল আল্লাহ রেখে দিয়েছেন, এই কানের সব কিছু কন্ট্রোল হয় কোত্থেকে? কোত্থেকে? এই ব্রেন থেকে কন্ট্রোল হয়। ব্রেন থেকে সব ডিভাইসগুলো আল্লাহ কন্ট্রোল করে দিচ্ছেন। একটা কম্পিউটার দশ হাজার কম্পিউটারের চেয়ে বেশি ফাস্ট হলো মানুষের ব্রেন। কে দিয়েছেন এই ব্রেন? আজকের মেডিকেল সায়েন্স বলছে একটা ব্রেনের ভিতরে সাতাশশো কোটি ভেইন থাকে, সাতাশশো কোটি ছোট্ট ছোট্ট রগ থাকে। এই জন্য যুবক ছেলেরা চুলের এক পাশ লম্বা করো না, আরেক পাশ বেটে করো না, নিষেধ। তুমি চল্লিশের পরে তোমার রোগ দেখা দিবে ব্রেনে। উত্রুকু হুকুল্লাহ অহলিকু হুকুল্লাহ, রাসূল বলছেন চুল রাখলে এক সমানে রাখো, কাটলে এক সমানে কাটো। এখান দিয়ে কুত্তার লেজ, এখান দিয়ে বিলার লেজ, মধ্যখানে কাউয়ার বাসা আছে না নাই? ওই বাঁদররা করতে পারে, তুমি না। কোন বাঁদর? ওই নেইমারের মতো বাঁদররা করতে পারে, তুমি না। তুমি মুসলমান, তোমার নাম হলো আব্দুল্লাহ আব্দুর রহমান, ঠিক না বেঠিক? তুমি কার গোলাম? কার গোলাম? আল্লাহর গোলাম। আল্লাহ এগুলো পছন্দ করেন না। দাড়ি ছাঁচা আল্লাহ পছন্দ করেন, কারণ দাড়ি ছাঁচলে ব্রেনের ক্ষতি হয়, নার্ভের ক্ষতি হয়। প্রত্যেকটা লোমের গোড়া একটা করে নার্ভ আছে। আপনি যারা দাড়ি ছাঁচে, আপনি একটু অনুবীক্ষণ যন্ত্র দিয়ে আপনার চামড়াটা দেখবেন, হাজার রোগ এটার ভিতরে কিলবিল করছে। So many diseases in your skin. আপনার চামড়াতে অজস্র রোগ বাসা বাঁধে। আর যারা দাড়ি রাখে তাদের চামড়াকে হেফাজত করে দেন কে? এখন তো অবশ্য দাড়ি রাখাটা একটা ফ্যাশনে তৈরি হয়েছে। আমরা রাখবো আল্লাহকে খুশি করার জন্য, ঠিক না বা ঠিক? তাহলে মসজিদে আসেন। মসজিদ কাকে বলে? মসজিদ বলে যেখানে মানুষ সেজদা দেয়। কি দেয়? সেজদা। আল মাকানুল্লাযী ইউসজাদু আলাইহি, যেখানে মানুষ সেজদা দেয়, এটার নাম কি? মসজিদ। রাসূল বলেছেন ঘরকে কবর বানায়ও না, আবার মসজিদও বানায়ও না, কোন নামাজ ঘরে পড়বা না এমন যেন না হয়। শ্রেষ্ঠ নামাজ ঘরের নামাজ, পুরুষের জন্য ফরজ ছাড়া। পুরুষ ফরজ নামাজ পড়বে মসজিদে, সুন্নত নফল বিতের পড়বে কোথায়? ঘরে। আপনি যদি ঘরে নামাজ পড়েন, আপনার ছোট মেয়েটি, ছোট ছেলেটি নামাজি হয়ে যাবে, ঠিক তবে ঠিক? আবার রাসূল সুন্নতগুলো ঘরে পড়তেন, বিবিকে সাথে নিতেন। এক পাশে বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, আরেক পাশে ছোট্ট আলীকে নিয়ে প্রথম নামাজ শুরু করলেন রাহমাতাল লিল আলামিন। সেই নামাজ থেকে এখন সারা দুনিয়ায় নামাজ আছে না নাই? আমাদের নামাজটাই সবচেয়ে সুন্দর। সব জাতির জন্য সলাত আছে, কিন্তু উম্মতে মুহাম্মাদের যে সলাত, এটা চেয়ে সুন্দর সলাত আর কারো। আমরা নামাজ পড়ি যখন এক সারিতে পড়ি, ঠিক না বা ঠিক? রাসূল বলেছেন সুফুফুম কা সুফুফিল মালাইকা, ফেরেশতারা যেমন দল বেঁধে ইবাদত করে, আমার উম্মতও তেমনি দল বেঁধে ইবাদত করে। আল্লাহু আকবার।
ফেরেশতারা যেমন দল বেঁধে রোজা রাখে, আমার উম্মত রোজা রাখে। ফেরেশতাদের কোনো খাওয়া নাই, শুধু রোজাই রোজা, ঠিক না বা ঠিক? আর আমরা যখন রোজা রাখি সবাই একসাথে রাখি, জিকির করি একসাথে করি, আল্লাহু আকবার। এজন্য আল্লাহ বলছেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, মসজিদ আবাদ করে মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর উপর ঈমান এনেছে, আল্লাহর উপর যারা ঈমান আনে তারা কোনো মেহমানকে বেইজ্জতি করতে পারে? বুখারী মুসলিমের হাদিস। এই হাদিসটা কাতার ওয়ার্ল্ড কাপ ফুটবলে তারা লেখে হাজার হাজার মানুষের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দিয়েছে। এর মধ্যে অসংখ্য মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। কাতার এয়ারপোর্টে তারা বিশাল বড় করে উপরে লিখেছে সূরা হুজরাতের একটা আয়াত, প্রত্যেক মানুষকে সৃষ্টি করেছেন কে? ভাষা জানার মধ্যে আলওয়ান ওয়া ইখতিলাফ আলসিনাতিকুম, জিহ্বার বিভিন্নতার মধ্যে কোনো বরকত নাই। আসল বরকত হলো ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তাকওয়া যার বেশি মর্যাদা তার বেশি। এর নিচে লিখেছেন মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম দায়ফাহ, যেই ব্যক্তি আল্লাহর উপর ঈমান আনার দাবি করে, যেই ব্যক্তি দাবি করে যে রাসূলের উপর আখিরাতের উপর সে ঈমান এনেছে, সে যেন মেহমানকে সম্মান করে। সুবহানাল্লাহ। মেহমান হোক হিন্দু হোক বৌদ্ধ, সে আপনার মেহমান, তাকে কি করতে হবে? সম্মান করতে হবে। দুই নাম্বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহর উপর ঈমান আনার দাবি করে, আখিরাতের উপর ঈমান আনার দাবি করে, সে যেন প্রতিবেশীকে সম্মান করে। প্রতিবেশী হোক বেনামাজি হোক হিন্দু হোক অন্য কেউ, তার ঘরে খাবার না থাকলে খাবার দেন। রাসূল বলছেন প্রতিবেশীর হক কতটুকু? পাঁচটা কথা বলবো প্রতিবেশীর, কয়টা? পাঁচটা। রাসূল বলছেন সাল্লাল্লাহু, কোন লোক প্রতিবেশীকে ঘরে আনে না এই ভয়ে যে প্রতিবেশী তার ঘরে অনেক কিছু আছে চাইতে পারে, আবার এই ভয়ে যে প্রতিবেশীকে আনলে বাড়ির লোকেরা বিরক্ত হবে, এরকম ঘর আছে না নাই? রাসূল বলেছেন এরা মোমেন না, এরা কি না? মোমেন না। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আপনি পেট পুড়ে খেলেন, আপনার প্রতিবেশী না খেয়ে থাকলো আপনি মোমেন। আবার রাসূল বলছেন আপনার প্রতিবেশীকে আপনি কষ্ট দেন, আপনার হাতের অনিষ্ট, মুখের অনিষ্ট, আপনার অত্যাচার থেকে প্রতিবেশী নিরাপদ নয়, আপনি মমিন হইতে পারবেন? আপনি টুপি মাথা দিয়ে মসজিদে যেতে পারবেন, কিন্তু আল্লাহর খাতায় আপনি মোমেন না। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো প্রতিবেশীর ব্যাপারে আমরা কি কি করব? রাসূল বলছেন চারটা কাজ করবা। কয়টা? প্রথম, তাকে সাহায্য করো। প্রতিবেশী যদি কোনো বিপদে পড়ে, হঠাৎ করে বিশ জন মেহমান চলে আসছে, এখন প্রতিবেশীর ঘরে খাওয়ার টান, আপনি কিছু খাওয়া দিয়ে মেহমানদেরকে বিদায় করার ব্যবস্থা করেন, ঠিক না বাটি? প্রতিবেশীকে সাহায্য করেন, এক নাম্বার। দুই নাম্বার, প্রতিবেশী যদি ঋণ চায়, কি চায়? কথা কয় না কেন? ঋণ চায়, সুদ নিয়ে তারপরে ঋণ দেন, ঠিক আছে না? সুদ খাওয়া কি? আরো আসতে বলেন। আর যারা কইলেন না তাদের জন্য হালাল। সুদের উপর টাকা নেয়, আছে না নাই? আপনাদের এদিকে নাই এটা। আহারে, তোর ইমান নাই।
মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। যদি তুমি মুমিন হতে চাও সুদের সব ছেড়ে দাও। কার কথা? যদি না ছাড়ো, ফাইন লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। যদি না ছাড়ো, আল্লাহ আল্লাহ রাসূলের সাথে যুদ্ধের জন্য তুমি তৈরি হয়ে যাও। রাসূল বলেছেন সুদের মতো জঘন্য গুনাহ আর কোনো কিছুতেই নাই। আপনি কর্জে হাসানা দিবেন, কর্জে হাসানা যারা দেয় তাদের গুনাহ মাফ করে দেন কে? যতদিন ওই লোকটা আপনার টাকা ফেরত দিবে না ততদিন আপনার আমলনামায় সওয়াব লেখা হতে থাকবে। এবং ওই লোকটা আপনার এগুলো খেয়ে যত ইবাদত করবে, যত ভালো কাজ করবে, সব সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দিয়ে দিবেন। তিন নাম্বার, যদি প্রতিবেশী তোমার কাছে বড় ধরনের কিছু চায়, বড় ধরনের একটা সাহায্য চাইলো, তার ঘর নাই, বাড়ি নাই, বন্যায় উঠে গেছে অথবা তুফানে নিয়ে গেছে, তুমি তাকে বাড়ি বানায়া দাও। চার নাম্বার বলেছেন, প্রতিবেশী যদি কোনো বিপদে পড়ে, কেউ যদি তাকে মারতে আসে, তাকে তুমি সাহায্য করো, কেউ যেন তাকে মারতে না পারে তাকে শেল্টার দাও। এখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা মসজিদ আবাদ করবে তারা মুমিন হবে, আর মুমিনের জন্য এই সমস্ত গুণের দরকার আছে না নাই? আমরা কোনোদিন বিবিকে কষ্ট দেব, বিবিকে মারে এরকম লোক অবশ্য এখানে নাই। যৌতুক আছে বেশি না কম? হ্যাঁ, তা আপনারা কি এর ওয়াজ শুনবেন কর? আপনারা আজকে শপথ করবেন যৌতুক আর নিবেন না। যারা যৌতুক নিয়েছেন বিবির পায়ে পড়ো, পা ধরে মাপ চাও। বিবি যদি তোমাকে মাফ না করে আল্লাহ মাফ। মোহরানা আল্লাহ ফরজ করেছেন, বিয়ের আগে কি দিতে হয়? মোহরানা দিতে হয়। মোহরানা ছাড়া কবুল হয় না, ঠিক না বা ঠিক? একটা মেয়ের যখন আপনি অনুমতি নিবেন, এজেন্ট নিবেন, first of all you have to go to her, Sakina, are you agree to marry this guy? এই সকিনা, আব্দুল কুদ্দুসের ছেলে ওয়াহাব আলী তোমারে পঞ্চাশ হাজার টাকা মোহরানায় বিয়ে করতে চায়, তুমি কি রাজি? আগে কার অনুমতি? কথা কয় না কেন? আগে কার? Ladies first, ladies first. এটা ইসলামের আইন, এটা ইংরেজদের কথা না, এটা বুখারীর হাদিস। মেয়ে ফার্স্ট, ফার্স্ট কে? মেয়ে। কষ্ট বেশি কার? দুনিয়াতে আমরা যে এসেছি কষ্ট বেশি কার? পেটে ধারণ করেছেন কে? মা। রক্ত প্রবাহিত করেছেন কে? দুই বছর দুধ পান করিয়েছেন কে? সমস্ত পুরুষ মিলে এই কষ্টগুলো শেয়ার করতে পারবেন? কশ্চিন কালেও পারবেন না। ইসলাম যে কত ব্যালেন্স। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার কাছে লোকেরা আসতো বিয়ের জন্য। রাসূল প্রথম জিজ্ঞেস করতেন, তোমার কাছে মোহরানা আছে নাকি? এক গরিব সাহাবী এসেছেন, বলছে এ রাসূল আমি বিয়ে করতে চাই। বলছে মোহরানা কই? কয় শরীর ছাড়া আর কিছু নাই।
আছে না এরকম লোক? বিয়ের শখ তো সবারই আছে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, হালা ইনদাকা সূরাতুল কাউসার, তোমার কাছে সূরা কাউসার আছে নাকি? তিনি বলছেন আছে। সূরা নসর আছে নাকি? ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, তিনি বললেন আছে। সূরা কাফিরুন আছে নাকি? আছে। তোমার কাছে সূরা জিলজাল আছে নাকি? আছে। তাহলে তুমি বিয়ে করো, তোমার বিয়ে করতে আর কোনো বাধা। তার মোহরানা হবে ওই কোরআন। মোহরানা হবে কি? বিবিকে কোরআন শিক্ষা দিবে, এটা হলো তার মোহরানা। রাসূল বলছেন লোহার আংটির বিনিময়ে হলেও তুমি মোহরানা আদায় করো। মোহরানার নিচের কোনো সীমা নাই, উপরেরও কোনো সীমা। সূরা নিসার বিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কেউ যদি মোহরানা কেন্তারও দিতে চায়, কোটি কোটি টাকা দিতে চায়, কোনো আপত্তি নাই। এখন আমরা করি কি, মোহরানা হলো দশ লাখ, পাঁচ লাখ উসুল, পাঁচ লাখ বাকি, বাকির নাম কি সুন্দর করে কয় দেখছেন? আহারে, আপনি এই মেয়েটাকে দিয়ে কোন কাজটা বাকি রাখেন বলেন? রাসূল মোট বিয়ে করেছেন এগারোটি। কয়টি? প্রত্যেকটার মোহরানা আগে দিয়েছেন। প্রথম বিয়ে করেছেন আমাদের মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহাকে, উনিশটা তাজা ওট ওই খাদিজার মোহরানা দিয়েছেন রাহমাতাল লিল, কারণ মক্কার সবচেয়ে দামি নারী ছিলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। এইভাবে ইসলাম বলেছে, তুমি যদি মুমিন হও তুমি অন্যের অধিকার দাও। প্রথম হলো বিবির অধিকার। বিবি, বিবি আপনার ঘরের অলংকার। তুই তো অহংকারী করে বিবিকে ডাকবেন না। সূরা রোমের একুশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াজআলা বাইনাকুম মুওয়াদ্দাতাও ওয়া রাহমা, বিবির জন্য এক চোখে রাখবা ভালোবাসা, আরেক চোখে রাখবা রহমত। কখনোই যেন তুচ্ছতাচ্ছিল্য না আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবীর বিবি রাসূলের কাছে বিচার নিয়ে আসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কোথাও থাকো রাতে, সকালে আমার কাছে বিচার নিয়ে আসবা। মহিলা সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, গত রাতটাই আমার বৈবাহিক জীবনের পরে আমি সবচেয়ে শান্তিতে ছিলাম। ওই সাহাবীকে, ওই লোকটাকে মানুষ দিয়ে রাসূল খবর পাঠালেন, তোমার বিবি তালাক হয়ে গেছে, তার খোরপোশ সব দিয়ে যাও। আপনি একটা মেয়েকে অত্যাচার করবেন, মারবেন, খাওয়া দিবেন না, চারটা বিয়ে করবেন, করেন, কিন্তু যদি আদল করতে না পারেন, কয়টা কথা কন না কেন? কয়টা? আল্লাহ বলছেন সূরা নিসার একশো উনত্রিশ, আদল করতে পারবা না তুমি, লাম তাস্তাতিয়া, তুমি পারবা না আদল করতে। অতএব কাউকে ঝুলিয়ে রাখবা না, কাউকে ঝুলিয়ে রাখবা না। বিবিরা, আমাদের বাংলাদেশের মেয়েরা ভালো না খারাপ? জোরে বলেন। সারা দুনিয়াতে এরকম কর্মঠ মেয়ে পাওয়া যায় না। রান্নাবাড়া করে কারা? জোরে বলেন। ঘর ঝাড়ু দেয় কারা? কাপড় সেলাই করে কারা? বাচ্চা পালন করে কারা? কিল খায় কারা? মিলায় মিলায় করতেছে মেয়েরা। মারেন কেন? রাসূল বলছেন, মেরে আবার ওকে বিস্তায় নেয় কম নে, বেয়াদব।
মেরে ওই মেয়েটাকে আবার বিছনায় কেমনে নাও? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে মা আয়েশাকে জিজ্ঞেস করা হলো, উনি ঘরে এসে কি করেন? সাহাবায়ে কেরাম মনে করতেন তিনি বোধহয় চব্বিশ ঘন্টা কোরআন তেলাওয়াতি করেন, কোরআন তেলাওয়াত করেন। জিজ্ঞেস করলেন ঘরে কি করেন? মা আয়েশা বলছেন ঘরে এসে তিনি কখনো কখনো জুতা সেলাই করে, কখনো কখনো হাতে ঝাড়ু নিয়ে ঘরটা ঝাড়ু দেয়, কখনো কখনো নিজের কাপড় সেলাই করে, কখনো কখনো আমাদের সাথে রান্নায় সহযোগিতা করে। আমরা আটার খামির বানাই, তিনি চুলায় আগুন দেয়, আমরা রুটি বানাই, তিনি ছেঁক দিয়ে দেয়। দুনিয়া আখিরাতের সর্বশ্রেষ্ঠ মানুষ, রাহমাতাল লিল। আপনি কোত্থেকে এত নবাবজাদা হয়েছেন? বিবির সাথে কথাও বলে না এরকম লোক আছে না নাই? রাসূল গল্প করতেন বিবিদের সাথে, পরামর্শ নিতেন বিবিদের থেকে। এই ছেলে উঠছো কেন, বসো, হ্যাঁ বসো, তুমি সুন্দর ছেলে, উঠছো কেন তুমি? হ্যাঁ কষ্ট হচ্ছে আপনাদের? হ্যাঁ এত সুন্দর সময় আপনারা বসেছেন, আসরটা আগে পড়ে নিয়েছেন, সবাই পড়ছেন তো আসর? দেখি কে কে পড়েন নেই, পড়েন নাই কে কে? হ্যাঁ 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 আসর ইচ্ছা করে ছেড়ে দিবেন, সব আমল বরবাদ, আমল নামায় কোনো আমল থাকবে? ডিলেট, সব কি হবে? ডিলেট হয়ে যাবে। সালাত যার নাই, আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক নেই। সালাত পড়বো তো আমরা সবাই, পাঁচ ওয়াক্ত পড়বো তো, আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোর বলি আমিন। বিবি।